কন্যা রাশি 2026। কন্যা রাশি বুধ দ্বারা চালিত একটি রাশি। কন্যা রাশি এবং কন্যা লগ্ন দুজনের জন্যই কিন্তু এই ভিডিওটা। বুধের সবথেকে ভালো মিত্র গ্রহ হচ্ছে রবি। রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি করে এবং যাদের কন্যা রাশি, যারা 2025-কে হাই হাই করছিলেন, যাদের কোনো রকম গ্রোথ হয়নি, তাদের জন্য কিন্তু 2026 ভালো হতে চলেছে। কেন কি রবির বছর হচ্ছে 2026 এবং পরম মিত্রের বছর। কন্যা রাশির জাতক বা জাতিকারা যারা বিয়ের জন্য রেডি হচ্ছিলেন, বিয়ে হচ্ছিল না, তাদের জন্য কিন্তু 2026 একটি ভালো বছর বিয়ের জন্যে। তো আপনারা কিন্তু প্রতিশ্রুতি নিতে পারেন যে আপনাদের বিয়ে হয়ে যাবে। এবং তার সাথে সাথে আমি বলবো যে কন্যা রাশিদের একটি ওভার থিঙ্কিং এর প্রবলেম ছিল, এখানে সেই ওভার থিঙ্কিংগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আপনাকে মনে রাখতে হবে যে শনির অবস্থান আপনার কর্মের ঘরে রয়েছে। তার মানে আপনি যদি ভাবেন যে আপনি খুব ইজিলি ট্যাকেল করতে পারবেন আপনার বসকে, তাহলে কিন্তু নয়। এখানে অবশ্যই আপনাকে অনেক কিছু দেবে কাজ, সেইগুলো কিন্তু অফিস ওয়ার্কের লোডটা বাড়তে চলেছে। তবে পার্সোনাল রিলেশনশিপসগুলো কিন্তু বেটার হবে 2026-এ। আপনার ওয়ার্ক প্রেশারের জন্য কোথাও ট্রাভেল হতে হতে পারে। আপনি হয়তো প্রফেশনালি আপনার ক্যারিয়ার রিলেটেড কোনো কাজের জন্য কিন্তু ঘুরতে যেতে পারেন, ট্রাভেল ইনক্লুড থাকতে পারে 2026-এ। এর সাথে সাথে কোনো নতুন কোনো অপরচুনিটি আসতে পারে। যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছিলেন তাদের কিন্তু ক্লিক করতে পারে এই বছরটা 2026। তার সাথে সাথে যারা প্রাইভেটেও কোনো রকম গ্রোথ চাইছিলেন, নতুন কোনো কাজ খুঁজছিলেন, জব সুইচ করতে চাইছিলেন, তাদের কিন্তু ইজিলি সেটা হবে। অবশ্যই দশা এবং আপনার গ্রহের অবস্থান কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। কন্যা রাশি খুব ইন্টেলিজেন্ট একটি রাশি, কিন্তু খুব ইমোশনালও আবার। সেখানে একটা ডিফারেন্স রয়েছে, মিথুন আর কন্যা দুটোই বুধের রাশি, কিন্তু দুটো কিন্তু আলাদা ক্যারেক্টারিস্টিক্স। মিথুন শুধু মাথা দিয়ে ভাবেন, কিন্তু কন্যা রাশির মন এবং মস্তিষ্ক, মানে মাথা দিয়েও তারা ভাবেন, আবার মন দিয়েও কিন্তু তারা ভাবেন। খুব সফট হার্টেড হন এবং এটার সাইনও সেরকম। একটা ডুয়েল পার্সোনালিটি থাকে, তারা খুব তাড়াতাড়ি সুইং করে যান। 2026 কিন্তু আপনাদের জন্যে একটা খুব ভালো কিছু জন্য ওয়েট করছে। যারা ট্রেডিং, নিবেশ অথবা শেয়ার মার্কেটের জন্য এতদিন ধরে ওয়েট করেছিলেন, তাদের কিন্তু কন্যা রাশিদের বেনিফিট করবে। আপনাদের শুধু মনে রাখতে হবে, আপনারা মার্কেট স্টাডি অথবা গ্রাফটাকে ভালো করে পড়াশুনো করুন, আপনারা কোনো কোর্সে ভালোভাবে পড়ুন, যাতে আপনাদের শেয়ার মার্কেট, ট্রেডিং, বিটকয়েন যেটাই আপনি করছেন সেটার বেনিফিট যেন ম্যাক্সিমামভাবে 2026-এ আপনারা নিতে পারেন।
এখানে আর একটা জিনিস আমি অবশ্যই বলবো যে কন্যা রাশিদের মায়েদের কিন্তু একটু হেলথ প্রবলেমস থাকতে পারে 2026-এ। যদি কারুর নিউরোলজিক্যাল প্রবলেম চলছে, কারুর গুরুজনদের বাড়িতে যদি নিউরোলজিক্যাল বা স্কিন রিলেটেড প্রবলেম চলছে, তাদের কিন্তু এটা বাড়তে পারে 2026-এ। তো একটু গুরুজনদের প্রতি অবশ্যই হেলথ চেক আপ, একটা full body check up every 6 মান্থসে করিয়ে নেওয়াটা খুব ভালো হবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে তুলা রাশি। আমরা বিস্তারিতভাবে জানবো। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, বিস্তারিতভাবে সব রাশি, নিউমারোলজি এবং গ্রহণ 2026-এ যেটা আসতে চলেছে তার ব্যাপারে কিন্তু ভিডিও দেয়া রয়েছে, আপনারা অবশ্যই দেখতে পারেন। আর আপনারা কোথা থেকে দেখছেন, কেমন লাগছে ভিডিওটা সেটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অবশ্যই আপনাদের মতামত, কি রিলেটেড ভিডিও দেখতে চাইছেন টপিক অবশ্যই মেনশন করবেন। আপনাদের ফিডব্যাক আমার জন্য একটা inspiration. Healing Astro, heal your life. Hari Om তৎসৎ।